নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি dr,amitkumarhalder, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি এমন একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনার হঠাৎ করে মাথা ঘোরা, মাথা ঘুরে একটা শরীরের মধ্যে কাঁপুনি ভাব, কখনো আপনার হাত পা কেঁপে ওঠে বা গোটা শরীরে কেঁপে একটা ব্যথা করে, এই সমস্যা থেকে আপনার প্রেশার বেড়ে যায়, আপনার অজ্ঞানের মতো অবস্থা হয়। তো এই রকম পরিস্থিতিতে আপনি একটি গোল্ডেন কম্বিনেশন ব্যবহার করতে পারেন, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনার এই সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে এবং আপনার এই সমস্যায় দ্রুত আরাম দিতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মাথা ঘোরার সমস্যা একটি কমন সমস্যা, কিন্তু এই মাথা ঘোরার সাথে যদি আপনার বুকটি ধরফর করে ওঠে এবং আপনার প্রেশার বেড়ে যায়, তার সাথে যদি আপনার শরীরে একটা কাঁপুনি ভাব আসে এবং সেই কাঁপুনি ভাবের সাথে আপনার শরীরে যদি ব্যথা শুরু হয়, সেটি কিন্তু একটি গুরুতর সমস্যা। এই সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই নজর দিতে হবে। তো আজকের ভিডিওতে এই রকমই একটি সমস্যার কথা বলবো, যে সমস্যাটাই দেখা যাবে আপনি প্রচুর কাজ করছেন বা আপনার এমন একটি কাজ যে কাজে আপনাকে রোদ্রে ঘুরে বেড়াতে হচ্ছে, সেই কাজ করতে করতে দেখা যাচ্ছে যে আপনার প্রচুর পরিমাণে মাথা ধরেছে, মাথাটা আপনার ধকধক করছে, প্রচুর মাথা ব্যথা করছে, তার সাথে দেখা যাচ্ছে যে আপনার ব্লাড সার্কুলেশন বেড়ে গেছে প্রচুর এবং আপনার চোখ মুখ লাল হয়ে গেছে। এর পাশাপাশি আপনার প্রেশারটাও যেন বেড়ে গিয়েছে, বুকটা ধরফর করে উঠছে, আপনার একটা শ্বাসকষ্টের মতো অবস্থা, মনে হচ্ছে আপনি এখনই অজ্ঞান হয়ে যাবেন, উল্টে পড়ে যাবেন এবং তার সাথে আপনার একটা শরীরের মধ্যে কাঁপুনি ভাব চলে এসছে। তো এই কাঁপুনি ভাব দেখা যায় যে আপনার মাঝে মধ্যেই হয়, দেখা যায় আপনি যখন হাতের আঙুল সোজা করেন তখনও আপনার হাত কেঁপে ওঠে। অনেকের দেখা যায় যে এই রকম পরিস্থিতির ক্ষেত্রে একটা নিউরাস্থেনিয়ার সমস্যা হয়, যে সমস্যায় তার হাত অনবরত কাঁপতে থাকে। যখন সে কোনো কিছু ধরে, কোনো গ্লাস বা চায়ের কাপ, তখন সেটি নিতে গিয়ে তার হাত অনবরত কেঁপে যায়, সে স্থির রাখতে পারে না। এর পাশাপাশি আপনার একটা মানসিক ক্লান্তি শুরু হয়। তো এই পরিস্থিতিতে আপনি কি করবেন ভেবে উঠতে পারেন না। এই পরিস্থিতিতে আপনি একটি গোল্ডেন কম্বিনেশন ব্যবহার করতে পারেন। এই কম্বিনেশনটি তিনটি হোমিওপ্যাথিক মেডিসিনের সহযোগিতায় তৈরি করবেন এবং আপনার যখন এই সমস্যাটি উপস্থিত হবে তখন এই মেডিসিনটি আপনি রিপিটলি ব্যবহার করুন, তাহলে দেখবেন দারুণভাবে কাজ করবে এবং দ্রুত আপনার এই সমস্যাকে খুব সহজেই নিয়ন্ত্রণে আনবে এবং আপনার যে একটা স্ট্রোকের যে ভয়াবহতা, সেই ভয়াবহতাকেও কিন্তু আটকাবে। এই পরিস্থিতিতে বেশিরভাগ মানুষের একটা স্ট্রোকের পরিস্থিতি তৈরি হয়, হঠাৎ করে তার হঠাৎ করে তিনি পড়ে যান, অজ্ঞান হয়ে যান এবং সেখান থেকে তার প্যারালাইসিসের সমস্যা হয় বা একটা স্ট্রোকের একটা গুরুতর পর্যায়ে আসতে পারে। তো এই গুরুতর পর্যায়ে না আসার আগে আপনি এই কম্বিনেশনটি, আপনার যদি এই রকম ধরনের সমস্যা মাঝে মধ্যে হয়ে থাকে তাহলে এই কম্বিনেশনটি আপনি রাখতে পারেন এবং আপনি কিছুদিন সেবন করতে পারেন, তাহলে এই কম্বিনেশনের সুবিধা আপনি পেতে পারেন। এই কম্বিনেশনটি তৈরি করবেন তিনটি মেডিসিনের সহযোগিতায়। প্রথমে নেবেন আপনি গ্লোনোইন। এই গ্লোনোইন মেডিসিনটি আপনি থ্রি এক্স পাওয়ারে আপনি ফাইভ এম এল নেবেন। এই মেডিসিনটি দারুণভাবে কাজ করে তখন যখন আপনি রোদ্রে প্রচুর ঘুরে বেড়াচ্ছেন বা প্রচুর পরিশ্রম করেছেন, অর্থাৎ আপনার প্রচুর পরিমাণে গরম লেগেছে। এই গরমের কারণে দেখা যাবে যে আপনার যে চাঁদির যে ব্রহ্মতালু আছে, সেই ব্রহ্মতালুটা অর্থাৎ মাথার মাঝখানে একটা ধক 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 করে পালপিটেশন শুরু হয়, কাঁপতে শুরু করে, তা ধক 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 করতে শুরু করে। এই ধরনের একটা মাথা ব্যথা, মনে হচ্ছে মাথাটা ফেটে যাচ্ছে। এবং এই পরিস্থিতি যখন শুরু হয় তখন দেখা যায় আপনার চোখ মুখ লাল হয়ে যায়। এর পাশাপাশি আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা হয়, অর্থাৎ আপনার প্রেশার বেড়ে যায়, হাইপার টেনশন শুরু হয়ে যায়। এই পরিস্থিতিতে গ্লোনোইন মেডিসিনটি দারুণভাবে কাজ করে। এই কারণে এই কম্বিনেশনে এই গ্লোনোইন মেডিসিনটিকে রাখা হয়েছে। সেকেন্ড যে মেডিসিনটি নেবেন সে মেডিসিনটি হলো ক্যালিফস। এই ক্যালিফস মেডিসিনটি আপনি থ্রি এক্স পাওয়ারে নেবেন। এই ক্যালিফস ট্রাইটোসেনেও পাওয়া যায় এবং ট্যাবলেট ফর্মেও পাওয়া যায়। বর্তমানে থ্রি এক্স পাওয়ারের লিকুইড ফর্মে পাওয়া যায়। আপনি জার্মান কোম্পানির এই লিকুইড ফর্মের এক মেডিসিন নেবেন ক্যালিফস। এই ক্যালিফস থ্রি এক্সে নেবেন। ক্যালিফস মেডিসিনটিতে দেখা যাবে যে আপনি প্রচুর পরিমাণে দুশ্চিন্তা করেন, এই দুশ্চিন্তার কারণে আপনার মাথা অনবরত ঘোরে এবং তার পাশাপাশি আপনার ঘুমের সমস্যা হয়, অর্থাৎ দুশ্চিন্তার কারণে আপনার রাত্রে ঠিকভাবে ঘুম হয় না। এর কারণে আপনার মাঝে মধ্যেই এই প্রেশারটা আপ ডাউন করে, অর্থাৎ আপনার প্রেশার প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো এই পরিস্থিতিতে আপনার এই অজ্ঞান হওয়ার মতো অবস্থা তৈরি হয় এবং স্ট্রোকের মতো একটা পরিস্থিতি কিন্তু আসে। এই পরিস্থিতিতে এই ক্যালিফস মেডিসিনটি দারুণভাবে কাজ করে। থার্ড যে মেডিসিনটি নেবেন সেটি হলো বেলেডোনা। বেলেডোনাতে দেখা যাবে রোগীর মাথা প্রচুর ব্যথা করে, তার সাথে মাথাটা ধরে থাকে, মনে হচ্ছে জ্যাম হয়ে আছে এবং রোগী গরম সহ্য করতে পারে না, গরমে তার এই সমস্যাটা বাড়ে। তার সাথে সাথে আপনার চোখ মুখ লাল হয়ে যায়, মনে হচ্ছে ফেসিয়াল এরিয়াতে তার ব্লাড মনে হচ্ছে চলে এসছে, অর্থাৎ একটা লাল লাল ভাব। বেলেডোনার পেশেন্টদের ব্লাড সার্কুলেশন বেড়ে যায় মূলত ফেসিয়াল এরিয়াতে এবং বেলেডোনার পেশেন্টরা অত্যন্ত ফর্সা হয়ে থাকেন এবং খুব সুন্দর চেহারার হয়ে থাকেন। তো এই রকম পরিস্থিতিতে এই মেডিসিনটি দারুণভাবে কাজ করে। এই মেডিসিনটি আপনি থ্রি এক্স পাওয়ারে নেবেন, ফাইভ এম এল মেডিসিন, অর্থাৎ তিনটি মেডিসিন সমমাত্রায় একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নিয়ে আপনার এই সমস্যায় ব্যবহার করবেন। যখন আপনার এই পরিস্থিতিটি আসবে তখন এই মেডিসিনটি আপনি তিন ফোঁটা করে মেডিসিন আপনি আধ ঘন্টা পর পর মোটামুটি পাঁচ ছটি ডোজ নিন। তারপর স্বাভাবিক হলে আপনি দিনে তিনবার করে পাঁচ ফোঁটা মেডিসিন হাফ কাপ জল সহ সকাল দুপুর রাত্রি আপনি সেবন করতে পারেন এবং এই মেডিসিনটি আপনার এই পরিস্থিতিতে মোটামুটি সাত দিনের জন্য সেবন করতে। এক্ষেত্রে আমি বলবো আপনার এই পরিস্থিতির সমস্যায় আপনি কোনো চিকিৎসকের পরামর্শে ওষুধগুলি গ্রহণ করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।